এলে ভবে যেতে হবে জানি এই কথা, বেঁচে থেকে মানুষকে দিও না রে ব্যথা। এলে ভবে যেতে হবে জানি এই কথা, বেঁচে থেকে মানুষকে দিও না রে ব্যথা। দমের বাতাস শেষে যাবে চলে রে যান, রবে পড়ে একা একা শুধু দেহ খান। দমের বাতাস শেষে যাবে চলে রে যান, রবে পড়ে একা একা শুধু দেহ খান। প্রাণ পাখি উড়ে যাবে শেষ হলে রে আয়ু, কত দামি ভুলে গেছি প্রাণ রূপ বায়ু। এলে ভবে যেতে হবে জানি এই কথা, বেঁচে থেকে মানুষকে দিও না রে ব্যথা। এলে ভবে যেতে হবে জানি এই কথা, বেঁচে থেকে মানুষকে দিও না রে ব্যথা। বায়ু আছে দেহে বলে কত কিছু করি, মেরে ধরে কেড়ে নিয়ে প্রসাদটাকে গড়ি। বায়ু আছে দেহে বলে কত কিছু করি, মেরে ধরে কেড়ে নিয়ে প্রসাদটাকে গড়ি। বিধি নিধি ভুলে গিয়ে চলি ভুল পথে, খারাপের পিছু ছুটে উঠি বদরথে। দুনিয়ার মোহে পড়ে আরামের তরে, দিবারাত শেষ করি পেট যাতে বরে। এলে ভবে যেতে হবে জানি এই কথা, বেঁচে থেকে মানুষকে দিও না রে ব্যথা। এলে ভবে যেতে হবে জানি এই কথা, বেঁচে থেকে মানুষকে দিও না রে ব্যথা। দমের বাতাস শেষে যাবে চলে রে যান, রবে পড়ে একা একা শুধু দেহ খান। দমের বাতাস শেষে যাবে চলে রে যান, রবে পড়ে একা একা শুধু দেহ খান। প্রাণ পাখি উড়ে যাবে শেষ হলে রে আয়ু, কত দামি ভুলে গেছি প্রাণ রূপ বায়ু।
এলে ভবে যেতে হবে জানি এই কথা, বেঁচে থেকে মানুষকে দিও না রে ব্যথা। এলে ভবে যেতে হবে জানি এই কথা, বেঁচে থেকে মানুষকে দিও না রে ব্যথা।